কি তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না? ভিউজ আসবে কি করে সেটা বলো। তোমরা ভিডিও আপলোড করার সময় ভিডিওটাকে কি Promote করো? ভিডিও তো তোমরা Promote করো না। এবার ভাবছো দিদি ভিডিও Promote করতে গেলে তো টাকা লাগবে, কিভাবে ভিডিও Promote করব? না, এক টাকারও প্রয়োজন নেই। তুমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবে, ভিডিও আপলোড করার সময় তুমি তোমার ভিডিওটাকে Promote করতে পারবে এবং Promote করে মোটা টাকা তুমি ইনকাম করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিক বলছি। ভিডিওটা আপলোডের সময় তুমি বিনে পয়সায় তুমি Promote করাতে পারবে এবং সেখান থেকে তুমি মোটা অঙ্কের টাকা তুমি ইনকাম করতে পারবে পার মান্থ। তো কিভাবে তুমি করতে পারবে, কিভাবে Promote করবে, সমস্তটাই ডিটেলসে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল সমস্যা নিয়ে আসতে চাইছো আমার কাছে, তো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য আমি অবশ্যই চার্জ নিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা চলে আসবো এবার কোথায়? আমরা চলে আসবো এবার ইউটিউবে, ঠিক আছে? ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওপেন করার পর এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে নিচে রয়েছে এই যে প্লাস আইকন, ঠিক আছে? এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করব। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এবার এখান থেকে আমরা যে কোনো ভিডিও চুজ করে নেব, ঠিক আছে? যে ভিডিও লং ভিডিও হলে লং ভিডিও, শর্টস ভিডিও হলে শর্টস ভিডিও। আমাদের মূল কথা হচ্ছে আমরা ভিডিও আপলোড করব। তো দেখো এখান থেকে একটা ভিডিও আমি চুজ করে নিচ্ছি, ঠিক আছে? এখান থেকে ধরো আমি এই ভিডিওটা আমি চুজ করে নিলাম। তো এখান থেকে দেখো এখানে আমি নেক্সট অপশন আমি ক্লিক করছি। দেখো এখান থেকে আমি নেক্সট অপশন আমি ক্লিক করে দিলাম। ওকে, নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার এখান থেকে তুমি এখান থেকে অ্যাড সাউন্ডে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা মিউজিক তুমি দিতে পারবে। এখানে এ এ আছে, এখান থেকে যে কোনো কিছু তুমি ভিডিওতে লিখতে পারবে, ঠিক আছে? তারপরে এখানে রয়েছে, এখানে ফিল্টার অ্যাড করতে পারবে। তারপরে এখানে তুমি ক্লিক করে ভয়েস ওভার দিতে পারবে, ঠিক আছে? তো এইগুলো সমস্ত কাজ করে তারপরে এখানে তোমাকে নেক্সট, এখানে নেক্সটে তুমি ক্লিক করতে পারবে, ঠিক আছে? নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তারপরে হচ্ছে মেন, ঠিক আছে? কিভাবে তোমরা কিভাবে ভিডিওটা আপলোড দেবে, কোন কোন কাজ রয়েছে, সমস্তটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে নেক্সট অপশন আমি ক্লিক করছি। নেক্সট অপশনে ক্লিক করার পর এবার এখানে রয়েছে কি, দেখো এখানে রয়েছে পেন্সিল আইকন, ঠিক আছে? এই পেন্সিল আইকনে ক্লিক করে একটা থাম্বনেল তোমাকে বসাতে হবে। দেখো এখান থেকে একটা থাম্বনেল আমি বসাবো, এখান থেকে এই যে ধরো এই থাম্বনেলটা আমি বসালাম, আমার মেয়ে তাকিয়ে আছে, এই থাম্বনেলটা আমি বসালাম। ওকে, থাম্বনেল বসালাম। এখানে ক্যাপশন your short, এখানে টাইটেল দেবো। তো এখানে দিলাম যে একটু ঘুরু ঘুরু, ঠিক আছে? ঘুরু, এখানে ঘুরু ঘুরু দিয়ে দিলাম। এবার দুটো ইমোজি দিয়ে দেবো, দুটো ইমোজি দিয়ে দেবো, ঠিক আছে? তো এরকম দিয়ে দিলাম ইমোজি দিয়ে। এবার এখানে সবার প্রথম এখানে দিতে হবে শর্টস, ওকে শর্টস, তারপরে ওয়াইটি শর্টস, ঠিক আছে? তারপরে শর্টস ফিড এরকম আমি দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে কি আছে, এখানে রয়েছে ভিজিবিলিটি। এই ভিজিবিলিটিটা কি রয়েছে, আনলিস্টেড রয়েছে। তো এটাকে সবসময় তোমাদেরকে কি করতে হবে, এই ভিজিবিলিটির এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে রয়েছে কি এটা পাবলিক, এখানে রয়েছে আনলিস্টেড, এখানে রয়েছে প্রাইভেট। তো তোমরা সবসময় কি করো, তোমরা সবসময় এখানে পাবলিক রেখেই তোমরা ভিডিওটাকে আপলোড দিয়ে দাও, এটা কখনো করবে না। সবসময় তোমাদের রাখতে হবে এখানে আনলিস্টেড, ঠিক আছে? এখানে সবসময় আনলিস্টেড রেখে ভিডিওটাকে আপলোড দেবে। আনলিস্টেড রাখলে আমাদের ভিডিওটা যখন আপলোড হবে তখন কিন্তু এই ভিডিওটা প্রসেসিং এবং চেকিংয়ে ইউটিউব একটু সময় নেয়, তো সেই সময়টুকু আমাদের ইউটিউবকে একটু দিতে হবে, না হলে আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো দেখো আমি আমার কিন্তু সবসময় আনলিস্টেডেই কিন্তু থাকে, ঠিক আছে? তো আনলিস্টেড রেখে আমি ভিডিওটাকে আপলোড দেবো, বা এখান থেকে তুমি একবারে শিডিউলও করে দিতে পারো, ঠিক আছে? ধরো এখান থেকে শিডিউল আমি যদি করি, তো দেখো এখানে শিডিউল, এখানে পনেরো তারিখ, পনেরো তারিখ আমি কয়টার সময় ভিডিওটা আপলোড দেবো। দেখো এখানে আমি ভিডিওটা ধরো আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাকে মোটামুটি পনেরো মিনিট বা কুড়ি মিনিট ইউটিউবকে তুমি সময় দেবে, তো সেই হিসেব মতো তুমি টাইমটা সিলেক্ট করে রাখবে, তাহলে অটোমেটিক তোমার ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে। তো ধরো এখন বাজে দশটা উনিশ, তো ধরো এখানে এগারোটা এগারোটা পিএম এগারোটা পিএম ওকে করে দিলাম। এগারোটা পিএম মানে এগারোটার সময় কিন্তু এই ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদেরকে কি করতে হবে, টাইম সেট করতে হবে। তারপরে রয়েছে কি লোকেশান, এখানে লোকেশান কিছু সিলেক্ট করা দরকার নেই। তারপরে আছে এখানে অডিয়েন্স, অডিয়েন্স এখানে দেখো অডিয়েন্সের জায়গায় আমি যাচ্ছি। অডিয়েন্স এখানে কি রয়েছে, yes it's made for kids, মানে এটা তুমি কি বাচ্চাদের জন্য তৈরি করেছো? যদি সেটা হয়ে থাকে তাহলে ইয়েস করতে হবে, এটা কিন্তু ইয়েস তোমরা কেউ করবে না। তোমরা কি করবে, no it's not made for kids, এটা বাচ্চাদের জন্য নয়, ঠিক আছে? তোমরা কিন্তু এটাই করে রাখবে। তারপরে দেখো এখানে নিচে আছে কি এজ রেস্ট্রিকশনস, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করার পর এখানে কি বললো, do you want restrict your video to an adult audience. দেখো এখানে বলেছে yes restrict my video to viewers over eighteen, আমার ভিডিও এইটিন প্লাস ভিডিও, মানে আমার যে ভিডিওটা হবে তারা আঠেরো বছরের উপরের বয়সের লোকেরাই কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? এরকম ভিডিও কি তোমার চ্যানেলে তুমি আপলোড দিতে চাইছো? না, তাহলে এটা আমরা কখনোই সিলেক্ট করব না। তো আমার কি সিলেক্ট করা রয়েছে, no don't restrict my video to viewers over eighteen, আমার ভিডিও এইটিন প্লাস ভিডিও নয়, আমার ভিডিও ছোট বড় সবাই কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? এটা তোমাকে করে রাখতে হবে, তবেই কিন্তু বেশি তোমার ভিউজ হবে। বেশি ভিউজ হবে মানে কি সবাই ছোট বড় সবার কাছেই কিন্তু ইউটিউব তোমার ভিডিওকে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো এটা তোমাকে করতে হবে। তো দেখো তারপরে হচ্ছে কি এখানে রয়েছে কি, এখানে রয়েছে রিলেটেড ভিডিও। রিলেটেড ভিডিও করলে কি হবে, রিলেটেড ভিডিওতে এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার বাদবাকি যত ভিডিও রয়েছে সমস্ত বাদবাকি ভিডিওগুলো কিন্তু এখান থেকে আমি সিলেক্ট করে দিতে পারবো, ঠিক আছে? বাদবাকি ভিডিওগুলো কিন্তু এখান থেকে আমি দিতে পারবো। দেখো এই যে এখানে যত ভিডিওগুলো রয়েছে সমস্ত ভিডিও এখান থেকে আমি দিতে পারবো। দেখো এখানে যত সমস্ত ভিডিও রয়েছে, যে ভিডিওটা তুমি Promote করাতে চাইছো, আরো বেশি করে ভিউজ আনতে চাইছো, সেই ভিডিওটা তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে? এই হলো কাজ। ভিডিওটা এখানে তুমি সিলেক্ট করবে, সেই ভিডিওটা টাইটেলে কেউ যদি ক্লিক করে তাহলে কিন্তু সেই ভিডিও কিন্তু দেখতে পারবে। দেখো এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা আমি যদি এখানে দিয়ে দিই, ধরো এই ভিডিওটা আমি দিয়ে দিলাম, এবার এই ভিডিওটা দেখো টাইটেলটা কিন্তু আমার বসে গেল, ঠিক আছে? তো এই ভিডিওর মধ্যে আমি যদি ক্লিক করি ভিডিওটা কিন্তু আমার চলতে শুরু করবে। তারপরে দেখো এখানে রয়েছে কি ট্যাগ প্রোডাক্ট, ঠিক আছে? এখানে রয়েছে কি ট্যাগ প্রোডাক্ট। এই ট্যাগ প্রোডাক্টে ক্লিক করলে এখান থেকে যে কোনো প্রোডাক্ট তুমি ট্যাগ করতে পারবে। তো এখানে দেখো সার্চ প্রোডাক্ট, এখানে আমি সার্চ করছি, ধরো এখানে আমি লিখলাম যে ভিভো ভিভো ভি ফর্টি, ঠিক আছে? এখানে ভিভো ভি ফর্টি লিখে আমি সার্চ করলাম, দেখো ভিভো ভি ফর্টি চলে আসলো। এবার এটাকে আমি কিন্তু আমার ট্যাগে আমি দিতে পারি, ঠিক আছে? তো এখানে প্লাস এখন আমি ক্লিক করলাম, আর এখান থেকে তুমি যে কোনো দিতে পারো, এটা আমি দিলাম, এটা দিলাম, তিনখানা চারখানা দিলাম। এবার আমি কি করব, এই যে কন্টিনিউ, এই কন্টিনিউতে আমি ক্লিক করলাম, ঠিক আছে? কন্টিনিউতে আমি ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এই যেখানে সব এই টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, তারপরে এখানে I accept, এখানে I accept বক্সে ক্লিক করতে হবে, তারপরে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে, ঠিক আছে? অ্যাকসেপ্টে ক্লিক করে তারপরে এখান থেকে এই যে ট্যাগড প্রোডাক্ট অটোমেটিকলি, এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। দেখো কন্টিনিউতে আমি ক্লিক করছি, এই প্রোডাক্টগুলো কিন্তু আমার ট্যাগ হয়ে ট্যাগে কিন্তু বসে গেল, ঠিক আছে? এবার আমি নেক্সট আমি ক্লিক করছি, ঠিক আছে? নেক্সট আমি ক্লিক করছি, দেখো আমার ভিডিওর ওপরে কিন্তু এগুলো শো হচ্ছে, ঠিক আছে? এই যে এখানে অ্যাফিলিয়েট বলে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে ফোনগুলো, এই ফোনগুলো কিন্তু ট্যাগ করা হচ্ছে। এই ভিডিওটা যখন চলবে এই ফোনগুলো কিন্তু স্ক্রিনে দেখা যাবে, ঠিক আছে? তো এই ফোনগুলো যদি কেউ কেনে, আমার ভিডিওটা দেখে, আমার এই ভিডিও থেকে কেউ যদি কেনে, তাহলে কিন্তু আমি সেখান থেকে কমিশন পাবো, ঠিক আছে? এই হলো। তারপর এখানে ডান করে দিলাম, দেখতে পাচ্ছ? তো এখানে দেখতে পাচ্ছ এখানে ট্যাগ প্রোডাক্টে ফোর প্রোডাক্টস এখানে কিন্তু লেখা রয়েছে, আমি চারখানা প্রোডাক্ট কিন্তু আমি ট্যাগ করলাম, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে শর্টস রিমিক্সিং, এখানে রয়েছে allow video and audio remixing. তো এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করার পর এখানে কি বললো, allow video and audio remixing, allow only audio remixing, ঠিক আছে? তো তুমি কোনটা করতে চাইছো, তুমি তোমার ভিডিওর ভিডিও এবং অডিও দুটোই কি তুমি রিমিক্স বানানোর পারমিশন তুমি কি দিচ্ছ? তো আমি কিন্তু দুটোই পারমিশন আমি দিচ্ছি, কারণ আমার ভিডিওটা দিয়ে যদি কেউ ভিডিও বানায় বা অডিও বানায়, রিমিক্স বানায়, তাহলে আমারই ফেস ভ্যালু বাড়বে। তারপরে দেখো এখানে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং, তুমি যদি চাও না আমার ফেস কেউ ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র আমার অডিওটাই নিতে পারবে, তাহলে তুমি এখান থেকে এই যে অনলি অডিও রিমিক্সিং এটাকেই সিলেক্ট করে রাখবে, ঠিক আছে? তো এখান থেকে এই যে অনলি অডিও রিমিক্সিং, তাহলে কিন্তু এটা হয়ে যাবে এখানে, দেখতে পাচ্ছ? তো দেখো আমি এখান থেকে আমি তো ভিডিও অ্যান্ড অডিও রিমিক্সিং দুটোই আমি করে দিয়েছি, তার জন্য আমার কিন্তু ফার্স্ট এরটাই রয়ে গেল।
তো তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে পেইড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ডস, ঠিক আছে। এই পেড প্রমোশন, এবার তোমাদেরকে যেই কথাটা আমি শুরুতেই বলেছিলাম যে প্রমোশন করে বিনে পয়সায় প্রমোশন করে তোমরা মোটা টাকা ইনকাম করতে পারবে, সেটা কিভাবে সম্ভব? দেখো এই যে এখানে পেড প্রমোশন, এখানে বলেছে does this video include paid promotion. তো এই যে পেড প্রমোশন কথা, এই কথাটি তুমি যখন ভিডিও করবে, এখানে তুমি যদি ইয়েস করে দাও, তাহলে তুমি যখন ভিডিও করবে প্রত্যেকটা ভিডিওতে এই যে does this video include paid promotion, ঠিক আছে, এই ভিডিওটি তুমি পেড প্রমোশন করেছো সেটা কিন্তু উল্লেখ করা থাকবে, ঠিক আছে। ইউটিউবের নজরে থাকবে এবং যে কোনো মানুষ দেখতে পারবে, যে কোনো ব্র্যান্ড তোমার দেখতে পারবে যে তুমি পেড প্রমোশন করছো, ঠিক আছে। মানে তুমি টাকার বিনিময়ে ভিডিও করছো, কেউ তোমাকে টাকা দিচ্ছে সেই বিনিময়ে তুমি এই ভিডিওটা তুমি তৈরি করছো, ঠিক আছে। তো এখানে ইয়েস করে দিলে আমার ভিডিওটা কিন্তু সেই রকম দেখাবে। এবার তুমি যদি এখানে নো করো তাহলে কিন্তু সেটা দেখাবে না, ঠিক আছে। এবার ইয়েস করে দিলে তাহলে কি হবে, অনেক ব্র্যান্ড দেখতে পাবে যে তুমি এই ধরনের ভিডিও করছো, তুমি টাকার বিনিময়ে ভিডিও করছো, তাহলে তারা উৎসাহিত হবে, নে না যাক ওর কাছেও আমি যেতে পারি, ও তাহলে এরকম ধরনের ভিডিও তাহলে তৈরি করে দেবে, আমাকেও তৈরি করে দেবে, সেও তোমাকে অফার করতে পারে। তো সেখান থেকে তুমি কিন্তু মোটা টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো এই হলো, এইভাবে কিন্তু তুমি পেড প্রমোশনটা করতে পারবে, ঠিক আছে। পেড প্রমোশনের আরেকটা নাম হচ্ছে স্পন্সরশিপ, বুঝতে পেরেছো? স্পন্সরশিপ অনেকে হয়তো বুঝতে পারবে না যে পেড প্রমোশনটা কি, তো অনেকেই স্পন্সরশিপ নামে চেনে, সেটা হচ্ছে স্পন্সরশিপ, ঠিক আছে। মানে কে কোনো ব্র্যান্ড আসলো তোমার কাছে যে আমি এই প্রোডাক্টটা তোমাকে আমি দিচ্ছি, আমার এই প্রোডাক্টটা একটু সার্কুলার করে দাও, এই প্রোডাক্টটা একটু একটু প্রচার করে দাও, ঠিক আছে। তো তার বিনিময়ে আমি তোমাকে সেটা দেবো, ঠিক আছে। তার সাথে তোমার ডিল হবে, তখন তুমি কি করবে, ভিডিও তৈরি করবে। তো এইভাবে প্রমোশন করে তুমি কিন্তু মান্থলি ভালো টাকা ইনকাম করতে পারবে। তো বুঝতে পেরেছো, আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।